বহু বছর আগে মক্কার এক ব্যবসায়ী ছিলেন আব্দুল করিম। তিনি খুবই সৎ ও ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। তার দোকানে সবসময় ন্যায্য দামে পণ্য বিক্রি হতো এবং কখনও কারো সাথে প্রতারণা করতেন না। একদিন তার দোকানে এক বেদুইন এসে একটি দামি মুক্তার হার বিক্রি করতে চাইলেন। হারটি দেখে আব্দুল করিম বুঝতে পারলেন যে এটি খুবই মূল্যবান। বেদুইন তার অভাবের কথা বলে মাত্র পঞ্চাশ দিনারে বিক্রি করতে চাইলেন, অথচ হারটির দাম ছিল কমপক্ষে পাঁচশো দিনার। আব্দুল করিমের মনে প্রলোভন জাগল। তিনি চাইলে কম দামে কিনে অনেক লাভ করতে পারতেন, কিন্তু তিনি ভাবলেন, আল্লাহ সবকিছু দেখছেন, আমি যদি এই অজ্ঞ মানুষটির সুযোগ নিই তাহলে কি আমার ঈমান ঠিক থাকবে? তিনি বেদুইনকে বললেন, ভাই, এই হারটির প্রকৃত দাম পাঁচশো দিনার, আমি আপনাকে প্রতারণা করতে পারি না। বেদুইন অবাক হয়ে বললেন, কিন্তু আমি তো পঞ্চাশ দিনারেই খুশি। আব্দুল করিম মাথা নেড়ে বললেন, না ভাই, এটা ন্যায়সঙ্গতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তিনি বেদুইনকে পূর্ণ পাঁচশো দিনার দিয়ে হারটি কিনলেন। বেদুইন কৃতজ্ঞতায় দোয়া করলেন ও চলে গেলেন। কয়েকদিন পর আব্দুল করিমের ব্যবসায় আল্লাহর অশেষ বরকত নেমে এলো। তার দোকানে ক্রেতাদের ভিড় লেগে রইল। সবাই তার সততার কথা শুনে তার কাছ থেকে কিনতে আসতে লাগল। মাত্র কয়েক মাসে তার সম্পদ বহুগুণ বেড়ে গেল। তিনি বুঝতে পারলেন যে সততা ও ন্যায়পরায়ণতার জন্য আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাত উভয় জগতে পুরস্কৃত করেছেন।